হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমাদের অ্যাকাউন্টে প্রায় 15,000 প্লাস ডায়মন্ড আছে। এই ডায়মন্ড দিয়ে আমরা ইভোগান ম্যাক্স করার চেষ্টা করবো দুইটা, একে আর M10। দেখি আমাদের কত ডায়মন্ড লাগে শেষ পর্যন্ত। ফার্স্ট আমরা ওভাবে না ডাইরেক্ট করব, ডায়মন্ড দিয়ে কোনো বক্স খুলবো না। দেখি শেষ পর্যন্ত কয়টা ম্যাক্স করতে পারবো। একে 5 লেভেল করা আছে। এখন দেখি আমাদের প্রায় 3900 ডায়মন্ড লাগবে একে 6 লেভেল করতে। আমরা করে ফেললাম। দেখি আমাদের অ্যানিমেশনটা জোস, পাখনা বড় হয়ে গেছে। এখন 7 লেভেল করতে গেলে আমাদের প্রায় 5900 ডায়মন্ড লাগবে। দেখি এটাও করে ফেললাম। এখন আমাদের ইভোগান ম্যাক্স, অবশেষে আমরা ম্যাক্স করে ফেললাম। এখন আমরা ম্যাক্সের একে রিমোট ইকুপ করলাম। দেখেন এবার গাইস আমরা ইমোটটা দিয়ে দেখি কীরকম লাগে। জোস একটা অ্যানিমেশনই আসলো, যা খুব সুন্দর লাগছে একে অ্যানিমেশনটা। গাইস আমি ভিডিওতে ফার্স্ট টাইম ভয়েস দিলাম, আমার ভয়েসটা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। নেক্সট টাইম থেকে এর চেয়ে ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভয়েস দেওয়ার চেষ্টা করবো ভাই। ভাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।